আজ নিয়ে এসেছি একদম নতুন একটা রেসিপি, খুবই কম সময়ে খুবই কম উপকরণ দিয়ে বানানো যায় Bread Stick. দারুণ খেতে হয়, দারুণ টেস্টি হয়, বাচ্চারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে বানিয়ে ফেলি এই রেসিপিটি। ফার্স্টে স্লাইস ব্রেড নেবো, দুধার থেকে এরকম কেটে বাদ দিয়ে দেবো। এবার ব্রেডটাকে হয় 3 ভাগ অথবা 2 ভাগ করে নিতে পারেন। দিয়ে তারপর একটা করে স্টিক দিয়ে মাঝখান থেকে এরকমভাবে গেঁথে নেবো। ঠিক এইভাবে গেঁথে নেবো ব্রেডগুলোতে। একটা রুটিকে দুটোও করতে পারেন, একটা রুটিকে তিনটেও করতে পারেন। একটা একটা বানিয়ে ফেলি। নিয়ে নেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা রসুন কুচি, ধনে পাতা কুচি, ময়দা, একটা ডিম, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো অরিগ্যানো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য দুধ, দিয়ে দেবো চিজ গ্রেট করে, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিন, সাদা তেল। তারপর ব্রেডগুলোকে এভাবে নিয়ে এপাট এপিট আর ওপিটে এইভাবে এই ব্যাটারটা লাগিয়ে দিন। দিয়েই তেল গরম হয়ে গেলে গরম তেলে ছেড়ে দিন। এই সময় ফ্লেমটা মিডিয়াম রাখবেন, হাই রাখবেন না, হাই রাখলে পুড়ে যাবে। মিডিয়াম ফ্লেমেই রেসিপিটা পুরো হবে। স্টিকগুলি ধরে উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিন, তাহলেই রেডি Bread Stick. একদম নতুন রেসিপি, মাত্র 2 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে এই রেসিপি। একবার যদি বাচ্চারা খায়েন না, প্রতিদিন করতে ইচ্ছা খেতে চাইবে। তাই আজই বাড়িতে বানিয়ে ফেলুন এই রেসিপিটি, Bread Stick. আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিন।